হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক আর পিকচারে করুক, ভাই আপনাদের নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে, যা পিকচারের মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িটি অবস্থিত ঢাকা ধামরাই ব্রাবিয়া এলাকায়। ঢাকা ধামরাইল এলাকায় অনেকে আমাদের কাছে কম প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটির জমির পরিমাণ বারো শতাংশ, বারো শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ। বাড়িটি বিশ ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য, যে বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা। বারো শতাংশ জমি সহ বাড়িটি ষাট লক্ষ টাকায় বিক্রি করা হবে। বাড়িটির তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি C S S A R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজ দায়িত্বে। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। বাড়িটির জমির পরিমাণ বারো শতাংশ, বারো শতাংশ জমি ভাই, বারো শতাংশ জমি, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন ষাট লক্ষ টাকা। তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট।
ঢাকা জেলার ধামরাইল এলাকা, মানে ঢাকার মধ্যেই বাড়িটি অবস্থিত। অনেক সময় অনেকের রেডিমেড বাড়ি চান, এই জন্যই যে বাড়ি করতে অনেক ঝুট ঝামেলা হয়, অনেক কষ্ট হয়, তারা রেডিমেড বাড়ি খোঁজেন। তো আপনারা চাইলে বাড়িটা নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা বাড়িটি নিতে চান তারা স্ক্রিনে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। যারা বিজ্ঞাপন দিতে চান তারা শুধু আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে ইনশাআল্লাহ। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।